স্থানীয় সময় শুক্রবার লন্ডনের হিথ্রো বিমানবন্দরের কাছের একটি বিদ্যুৎ উপকেন্দ্রে ভয়াবহ আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে হেইস এলাকায় থাকা উপকেন্দ্রটি। পুলিশের কাছে আসতে থাকে একের পর এক জরুরি অ্যালার্ট। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ শুরু করে দমকল কর্মীরা। আগুনের ঘটনায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে হিথ্রো বিমানবন্দর। কর্তৃপক্ষ জানায়, বিদ্যুৎ বিভ্রাটের কারণে সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে কার্যক্রম। পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত যাত্রীদের এয়ারপোর্টে আসতে নিষেধ করা হয়েছে। হিথ্রো ছাড়াও আশপাশের অন্তত ষোলো হাজার বাড়িঘর ও দোকানপাট বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ধোঁয়ার কারণে স্থানীয় বাসিন্দাদের দরজা জানালা বন্ধ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। প্রায় একশো পঞ্চাশ জনকে নিরাপদে সরিয়ে নিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। আগুনের সঠিক কারণ জানতে শুরু করা হয়েছে তদন্ত। হিথ্রো বিমানবন্দর যুক্তরাজ্যের বৃহত্তম এবং বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরগুলোর মধ্যে একটি। এখানে প্রতিদিন প্রায় তেরোশো ফ্লাইট ওঠানামা করে। গেল বছর রেকর্ড প্রায় সাড়ে আট কোটি যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করেছে। বন্ধ থাকায় শত শত ফ্লাইট বাতিল কিংবা অন্য বিমানবন্দরে স্থানান্তর করা হবে। প্রায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার যাত্রী এই ঘটনায় ভোগান্তিতে পড়বেন বলে ধারণা করা হচ্ছে। নাদিম মারজান, সময় সংবাদ।